হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য আবার একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো বন্ধুরা, ভিডিওটি টানাটানি না করে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। তো বন্ধুরা, পারদেশি এই ভিডিওটির পার্ট 1 আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন। যারা যারা এখনও পর্যন্ত দেখেননি তারা তারা নিশ্চয়ই পার্ট 1টি দেখতে চান। তো কোথায় দেখবেন তা জানেন না। তো বলতেছি, চ্যানেলটির নাম হলো পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটিতে যেয়ে দেখবেন পারদেশি ভিডিওটির 1। ও যারা যারা পারদেশি ভিডিওর 1 দেখেছেন তারা তারা নিশ্চয়ই ভাবতেছেন যে এই ভিডিওটির পার্ট 2 আসবে কি আসবে না। তা সব কিছুই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, পার্ট 2 খুব শীঘ্রই দেখতে পারবেন পল্লীগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আপনারা ততক্ষণে পল্লীগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে আসে।